নমস্কার বন্ধুরা, BM OFFERS YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রম। বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব ভোডাফোনের বেশ কিছু রিচার্জ প্ল্যান সম্পর্কে, যেখানে আপনারা পেয়ে যাবেন সারা রাত ধরে আনলিমিটেড ডাটা। হ্যাঁ বন্ধুরা, কত টাকা দিয়ে রিচার্জ করবেন, কি কি প্ল্যান রয়েছে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটাতে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করুন। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসবো আমাদের গুগল পেতে, যেহেতু আমরা গুগল পে থেকে আমাদের সমস্ত কিছু রিচার্জ অফার দেখে থাকি। তো গুগল পেতে চলে আসার পর vi prepaid অপশানে চলে আসার পর এখানে আমরা ভোডাফোনের যত প্ল্যান রয়েছে সমস্ত রিচার্জ প্ল্যান কিন্তু আমরা দেখতে পাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। কত প্ল্যান রয়েছে, কত টাকা দিয়ে আপনি রিচার্জ করলে পেয়ে যাবেন আনলিমিটেড ডাটা, সব কিছু আলোচনা করব। তো প্রথমে একটা প্ল্যান রয়েছে যেটার দাম হলো 349 টাকা, যেটা দিয়ে রিচার্জ করলে পাওয়া যাবে প্রতিদিন 2 জিবি করে ডাটা সহ 28 দিনের ভ্যালিডিটি। এছাড়াও রয়েছে কলস আনলিমিটেড এবং 100 টাকা করে SMS প্রতিদিন। এছাড়া বন্ধুরা, আপনারা এক্সট্রা যে একটা বেনিফিট পেয়ে যাবেন সেটা হচ্ছে সপ্তাহের শেষে যে আপনি ডাটাটা খরচ করতে পারবেন না সেটা কিন্তু প্রতি সপ্তাহের শেষে শনি এবং রবিবার সেটা পেয়ে যাবেন। মনে করুন আপনি এখানে প্রতিদিন 2 জিবি করে ডাটা পাচ্ছেন, এক সপ্তাহে পাবেন 14 জিবি ডাটা। এবং এই 14 জিবি ডাটার মধ্যে যদি আপনি পুরোপুরি 14 জিবি ডাটা খরচ করতে না পারেন, সেখানে যদি 1 বা 2 জিবি বেঁচেও যায় তাহলে কিন্তু প্রতি সপ্তাহের শেষে শনি এবং রবিবারের মধ্যে সেই 2 জিবি ডাটাটা বা এক্সট্রা যে ডাটাটা আপনি খরচ করতে পারবেন না সেটা কিন্তু শনি এবং রবিবার প্রতি সপ্তাহের শেষেই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা দারুণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, এই 349 টাকার প্ল্যানে কিন্তু আপনি এই সুবিধা পাবেন। তো চলুন আমরা পরবর্তী প্ল্যান দেখে নেব, যেখানে একটা প্ল্যান রয়েছে 208 টাকার প্ল্যান। তো 208 টাকার প্ল্যানে কি বলা হচ্ছে আমরা এখানে ট্যাপ করে দেখে নেব। এখানে রয়েছে প্রাইস 208 টাকা, ডাটা হচ্ছে 1.5 জিবি প্রতিদিন, ভ্যালিডিটি হলো 30 দিন। তো বন্ধুরা, এই প্ল্যানটার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু বিশেষ খেয়াল রাখবেন, কারণ এই প্ল্যানটা হচ্ছে ডাটা অ্যাড প্ল্যান বা অ্যাড অন ডাটা যেটাকে বলা হয়, যেখানে আপনার কিন্তু একটা অ্যাক্টিভ সার্ভিস প্ল্যান থাকতে হবে, তারপর আপনি এই প্ল্যানটাকে রিচার্জ করতে পারবেন। এছাড়াও আরও একটা এমনই প্ল্যান রয়েছে যেটার দাম আরও কম, যেখানে পাওয়া যাবে 1 জিবি করে ডাটা, সেটাও কিন্তু আমরা আলোচনা করব। তো এই প্ল্যানটা রিচার্জ করার ক্ষেত্রে বিশেষ খেয়াল আপনাদেরকে কিন্তু রাখতে হবে যে অ্যাক্টিভ ভ্যালিডিটি প্ল্যান না থাকলে পরে এই ডাটাটা কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন না। এটা রিচার্জ তখনই হবে যখন আপনার ফোনে কোনো অ্যাক্টিভ ভ্যালিডিটি প্ল্যান রয়েছে, তারপর আপনি এইটাকে কিন্তু রিচার্জ করতে পারবেন, যেটা হচ্ছে 208 টাকার প্ল্যান, 1.5 জিবি প্রতিদিন, 30 দিনের ভ্যালিডিটি। এখানে আপনি কোনো কল বেনিফিট পাবেন না। এটা হচ্ছে ডাটা অ্যাড অন প্ল্যান, এটা আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন। তো আমরা পরবর্তী প্ল্যানে চলে যাব, যেটার দাম হচ্ছে 169 টাকার প্ল্যান, যেখানে রয়েছে ভ্যালিডিটি 30 দিনের জন্য এবং 8 জিবি টোটাল ডাটা পাওয়া যাবে। যদি আপনাদের এই অ্যাড অন ডাটাটা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা রিচার্জ করতে পারেন। 169 টাকায় 30 দিনের ভ্যালিডিটি সহ 8 জিবি ডাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা টক টাইম ডাটা কিছু পাবেন না।
তো আমাদের নেক্সট যে প্ল্যান রয়েছে সেটা হচ্ছে 95 টাকার একটা প্ল্যান, যেখানে রয়েছে ডাটা, ভ্যালিডিটি রয়েছে 14 দিনের জন্য। 14 দিনের ভ্যালিডিটিতে আপনি পেয়ে যাবেন 4 জিবি ডাটা, দাম হচ্ছে শুধুমাত্র 95 টাকা। যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই এটা রিচার্জ করবেন। তো বন্ধুরা, আরও একটা বেস্ট প্ল্যান রয়েছে ডাটা অ্যাড অনের ক্ষেত্রে, যেটা হচ্ছে 145 টাকার প্ল্যান, যেখানে ভ্যালিডিটি হলো 28 দিনের জন্য এবং প্রতিদিন 1 জিবি করে ডাটা। এখানে মনে রাখতে হবে আপনাদেরকে যে এখানে একটা যেন অ্যাক্টিভ সার্ভিস প্ল্যান আপনাদের ফোনে থেকে থাকে, তারপরেই কিন্তু এই ডাটা অ্যাড অন প্ল্যানটা আপনারা রিচার্জ করতে পারবেন শুধুমাত্র 145 টাকা দিয়ে 1 জিবি পার ডে 28 দিনের জন্য। তো এটা এবং আরও একটা 208 টাকার প্ল্যান, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম, এই দুটো একটা দারুণ প্ল্যান যেখানে আপনারা খুবই কম দামে কিন্তু 1 জিবি এবং 1.5 জিবি করে ডাটা পেয়ে যাচ্ছেন। তো যদি কারোর এটা প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই এটা কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন ভোডাফোনের তরফ থেকে, এটা দারুণ প্ল্যান। তো বন্ধুরা, আরও একটা প্ল্যান রয়েছে এখানে, যেটার দাম হলো 979 টাকা। তো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে প্রতিদিন 2 জিবি করে ডাটা আমরা পেয়ে যাব, যার ভ্যালিডিটি হলো 84 দিন, কল হচ্ছে আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন আমরা পেয়ে যাব। এখানে এক্সট্রা আরও 3টি বেনিফিট কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে যে রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত আনলিমিটেড ডাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে কথাটা আমরা থাম্বনেলে লিখেছিলাম, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন সারা রাত ধরে আনলিমিটেড ডাটা, এটা হচ্ছে এই প্ল্যান, যার দাম হলো 979 টাকা মাত্র। এছাড়াও কিন্তু এক মাসের প্ল্যান রয়েছে, যেটা আমরা একটু পরে আলোচনা করতে চলেছি, যার দাম এর থেকে আরও কম। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা দারুণ প্ল্যান, যেখানে আপনি পেয়ে যাবেন সারা রাত ধরে আনলিমিটেড ডাটা, রাত 12টা থেকে সকাল 6টা অবধি আপনাকে বিনা কোনো এক্সট্রা চার্জ ছাড়াই এটা দেওয়া হচ্ছে ভোডাফোনের তরফ থেকে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 2 জিবি করে ডাটা, ভ্যালিডিটি 84 দিন, কল আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন। এছাড়াও আরও একটা বেনিফিট যে রয়েছে সেটা হচ্ছে প্রতি সপ্তাহের শেষে আপনি যে ডাটাটা খরচ করতে পারবেন না সেটা কিন্তু আপনি শনি এবং রবিবার পেয়ে যাবেন প্রতি সপ্তাহের শেষে। এছাড়াও রয়েছে আরও একটা বেনিফিট, যেখানে আপনি আপ টু 2 জিবি করে ব্যাকআপ ডাটা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনাকে কল করতে হবে 12 12 49। এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে 121249, এটাতে ফোন করতে বলা হচ্ছে, অথবা আপনাকে যে vi app রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি এই এক্সট্রা 2 জিবি ডাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে একটা দারুণ অফার, যেখানে কিন্তু আপনার ডাটার কোনো অভাব হচ্ছে না, দারুণ সুযোগ রয়েছে ভোডাফোনের অফার থেকে। তো যদি কারোর এই 84 দিনের প্ল্যানটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই 979 টাকা দিয়ে রিচার্জ করতে পারেন। তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট প্ল্যানে, চলে এসেছি আমরা হিরো আনলিমিটেড অফারে, যেখানে আমরা থাম্বনেলে এই দুটো অপশন আপনাদের কিন্তু ছিল, যেখানে ছিল 365 টাকার একটা প্ল্যান এবং একটা ছিল 349 টাকার একটা প্ল্যান। এই দুটো হচ্ছে বেস্ট আনলিমিটেড প্ল্যান এক মাসের ক্ষেত্রে, যেখানে আপনারা পেয়ে যাবেন সারা রাত ধরে আনলিমিটেড ডাটা। তো প্রথমে আমরা দেখে নেব 365 টাকার প্ল্যানে কি কি দেওয়া হচ্ছে।
তো আমরা চলে এসেছি 365 টাকার প্ল্যানে, যার ভ্যালিডিটি হলো 28 দিনের জন্য। ডাটা হচ্ছে 2 জিবি প্রতিদিন, কল আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন। এক্সট্রা তিনটি বেনিফিট কিন্তু এখানে রয়েছে আগের প্ল্যানের মতোই। রাত 12টা থেকে সকাল 6টা অবধি আনলিমিটেড ডাটা পেয়ে যাচ্ছেন এক্সট্রা কস্ট ছাড়াই। এছাড়া রয়েছে উইকেন্ড ডাটা রোল ওভার, সপ্তাহের শেষে যে ডাটাটা খরচ করতে পারবেন না সেটা পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে এক্সট্রা 2 জিবি করে ব্যাকআপ ডাটা, যেটা পেয়ে যাচ্ছেন ভোডাফোন অ্যাপে, অথবা ডায়াল করতে হবে 121249, এটাতে ডায়াল করলেই আপনি এক্সট্রা 2 জিবি ডাটা কিন্তু প্রতি মাসেই পেয়ে যাচ্ছেন, এমনই বলা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে দারুণ প্ল্যান। যদি আপনাদের আনলিমিটেড ডাটার প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই 365 টাকার প্ল্যান দিয়ে রিচার্জ করতেই পারেন, যেখানে আপনি পেয়ে যাবেন 2 জিবি ডাটা সহ 28 দিনের ভ্যালিডিটি, 100টা SMS প্রতিদিন এবং রাত 12টা থেকে সকাল 6টা অবধি আনলিমিটেড ডাটা। দারুণ অফার রয়েছে ভোডাফোনের তরফ থেকে। যদি কারোর প্রয়োজন হয়ে থাকে আনলিমিটেড ডাটার, অবশ্যই আপনারা এই প্ল্যানটা দিয়ে রিচার্জ করতেই পারেন। আমরা দেখে নেব পরবর্তী প্ল্যান, যেখানে রয়েছে আরও একটা আনলিমিটেড ডাটার প্ল্যান, যার দাম হলো 349 টাকা। এই 349 টাকার প্ল্যানে বলা হচ্ছে এখানে আপনি পেয়ে যাবেন 1.5 জিবি প্রতিদিন করে ডাটা রয়েছে, 28 দিনের ভ্যালিডিটি, আনলিমিটেড কল, 100টা SMS প্রতিদিন এবং এখানেও সেম বেনিফিট কিন্তু আপনারা আগের প্ল্যানের মতোই পেয়ে যাচ্ছেন। তো আমরা দেখে নেব পরবর্তী আরও একটা প্ল্যান, যেখানে রয়েছে 859 টাকার প্ল্যান। তো আমরা চলে এসেছি এই 859 টাকার প্ল্যানে। এখানে বলা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন 1.5 জিবি ডাটা প্রতিদিন, ভ্যালিডিটি হচ্ছে 84 দিনের জন্য, SMS হচ্ছে 100টা করে প্রতিদিন, কল হচ্ছে আনলিমিটেড। এখানেও কিন্তু সেম এক্সট্রা তিনটি বেনিফিট আপনারা পেয়ে যাবেন আগের প্ল্যানের মতোই। তো বন্ধুরা, এই যে ভোডাফোনের তরফ থেকে দারুণ দারুণ প্ল্যান রয়েছে আনলিমিটেড ডাটার, এখানে কিন্তু আপনারা পছন্দ মতো প্ল্যান দিয়ে সারা রাত ধরে আনলিমিটেড ডাটা কিন্তু আপনারা চালাতে পারবেন বিনা কোনো এক্সট্রা চার্জ ছাড়াই। তো ভোডাফোনের তরফ থেকে এই সুযোগগুলো কিন্তু দারুণ রয়েছে। যদি আপনাদের আনলিমিটেড ডাটার প্রয়োজন হয় অবশ্যই আপনারা ভোডাফোনের যে কোনো একটা প্যাক দিয়ে রিচার্জ করুন, যেটা আপনাদের সাধ্যমতো আছে। তো বন্ধুরা, আরও একটা প্ল্যান নিচের দিকে আমরা পেয়ে গেছি, যেটার দাম হলো 579 টাকা। 579 টাকার প্ল্যানে বলা হচ্ছে এটা হলো 56 দিনের ভ্যালিডিটি সহ 1.5 জিবি প্রতিদিন ধরে ডাটা পেয়ে যাচ্ছেন, কলস হচ্ছে আনলিমিটেড, 100টা SMS প্রতিদিন। এখানেও কিন্তু সেম তিনটি বেনিফিট আপনারা পেয়ে যাবেন, রাত 12টা থেকে সকাল 6টা অবধি unlimited data, weekend data rollover এবং 2 জিবি করে এক্সট্রা ডাটা ব্যাকআপ কিন্তু আপনারা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা চলে আসবো 449 টাকার প্ল্যানে, যেখানে বলা হচ্ছে 28 দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, 3 জিবি প্রতিদিন করে ডাটা, কল আনলিমিটেড, 100টা SMS। এখানেও কিন্তু সেম বেনিফিট, রাত 12টা থেকে 6টা পর্যন্ত unlimited data, weekend data rollover এবং ডাটা ডিলাইটস, অর্থাৎ প্রতি মাসে 2 জিবি ব্যাকআপ ডাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভোডাফোনের তরফ থেকে বেশ কিছু রিচার্জ প্ল্যান আমরা দেখলাম। যদি আপনাদের এত টাকা নাও থেকে থাকে তাহলে আপনারা এক মাসের যে কম দামের প্ল্যানটা রয়েছে সেটা দিয়েও আপনারা রিচার্জ করতে পারেন। তো বন্ধুরা, চলুন এবার আমরা দেখে নেব যে এক বছরের ভ্যালিডিটি প্ল্যানে ভোডাফোন কত টাকা পর্যন্ত চার্জ করছে। তো আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এখানে আমরা পেয়ে গেছি এক বছরের একটা প্ল্যান, যার দাম হলো 3699 টাকা বা 3700 টাকা ধরে নিতে পারেন। তো এখানে ট্যাপ করে আমরা দেখে নেব যে এক বছরের ভ্যালিডিটি প্ল্যানে ভোডাফোন আমাদের কী কী সুবিধা দিচ্ছে, যার দাম হলো 3699 টাকা। এখানে বলা হচ্ছে যে ডাটা পেয়ে যাবেন 2 জিবি করে প্রতিদিন, ভ্যালিডিটি হলো 365 দিন, অর্থাৎ এক বছরের। এখানে কল পেয়ে যাচ্ছেন আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন করে। এখানে কিন্তু আপনি 4টি এক্সট্রা বেনিফিট পেয়ে যাচ্ছেন, যেখানে বলা হচ্ছে ডিজনি প্লাস হটস্টারের ভ্যালিডিটি থাকছে। এখানে টিভি শোজ, মুভিজ, অরিজিনালস এবং স্পোর্ট কিন্তু আপনি দেখতে পাবেন ডিজনি প্লাস হটস্টার থেকে। তারপর বলা হচ্ছে এখানে বিংস অল নাইট, যেখানে বলা হচ্ছে 12 থেকে সকাল 6টা অবধি আনলিমিটেড ডাটা পেয়ে যাবেন, উইকেন্ড ডাটা রোল ওভার, সপ্তাহের শেষে এক্সট্রা ডাটাগুলি আপনি খরচ করতে পারবেন। এছাড়াও থাকছে 2 জিবি করে ব্যাকআপ ডাটা, ঠিক আগের প্ল্যানের মতোই। তারপর আরও একটা এক বছরের প্ল্যান রয়েছে, যেখানে রয়েছে 3499 টাকা বা 3500 টাকা, যেটা 3700 থেকে 200 টাকা কম। তো এটাতে আমরা ক্লিক করে দেখে নেব যে কী কী অফার আমরা এখানে পাচ্ছি। এখানে রয়েছে দাম 3499 বা 3500 টাকা বা 3500 টাকা, যেখানে আমরা পাচ্ছি 1.5 জিবি বা 1.5 জিবি করে ডাটা প্রতিদিন, ভ্যালিডিটি হলো 365 দিনের জন্য, কল আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন। এবং এখানেও আমরা সেম এক্সট্রা 3টি বেনিফিট পেয়ে যাচ্ছি, যেখানে বলা হচ্ছে 12টা থেকে 6টা পর্যন্ত unlimited data, weekend data roll over এবং 2 জিবি করে এক্সট্রা ব্যাকআপ ডাটা আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তো যদি আপনারা মনে করে থাকেন যে আমাদের এক বছরের রিচার্জ প্ল্যান দরকার, তাহলে আপনারা এই 3499 টাকা দিয়ে কিন্তু রিচার্জ করতে পারেন, যেখানে আপনারা এই সমস্ত সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখে নেব আরও একটা রিচার্জ প্ল্যান, যার দাম হলো 795 টাকা, যেখানে আমরা পাচ্ছি 56 দিনের ভ্যালিডিটি সহ 3 জিবি প্রতিদিন ডাটা এবং 100টা SMS প্রতিদিন, কল হচ্ছে আনলিমিটেড। এখানেও সেম 3টি বেনিফিট রয়েছে আগের মতোই। তারপর আমরা নিচের দিকে চলে আসব। এখানে আরও একটা প্ল্যান রয়েছে যার দাম হলো 407 টাকা। এখানে বলা হচ্ছে 407 টাকা দিয়ে রিচার্জ করলে 2 জিবি করে ডাটা আমরা প্রতিদিন পেয়ে যাব, ভ্যালিডিটি 28 দিন, কল আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন। এখানেও সেম 3টি বেনিফিট আমরা পেয়ে যাচ্ছি। তারপর বন্ধুরা আমরা আরও একটা এক বছরের প্ল্যান এখানে পেয়ে গেছি, যার দাম হলো 3599 টাকা বা 3600 টাকা। এখানে বলা হচ্ছে যে ডাটা আমরা পেয়ে যাব 2 জিবি করে প্রতিদিন, ভ্যালিডিটি এক বছরের জন্য, কল আনলিমিটেড এবং 100টা SMS প্রতিদিন এবং এখানেও সেম 3টি এক্সট্রা বেনিফিট আমরা পেয়ে যাচ্ছি। এবার আমরা চলে আসব পরবর্তী যে প্ল্যানটা, সেটা হলো ডাটা অ্যাড অন, অর্থাৎ আমাদের যে ডাটাটা শেষ হয়ে যায় সেটা এক্সট্রা টাকা দিয়ে রিচার্জ করতে হয়।
তৎক্ষণাৎ ডাটা পাওয়ার জন্য। তো সেটার কি কি অফার রয়েছে আমরা এখানে দেখে নেব। এখানে বলা হচ্ছে যে একটা প্ল্যান রয়েছে 48 টাকার, যেটা দিয়ে আমরা রিচার্জ করলে পেয়ে যাব 6 জিবি ডাটা, যার ভ্যালিডিটি হলো 3 দিন পর্যন্ত। এটা হচ্ছে একটা ডাটা অ্যাড অন প্ল্যান, যেটা কিন্তু একটা এক্সট্রা যে সার্ভিস প্ল্যানটা থাকে সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে, তারপর এটা আপনারা রিচার্জ করতে পারবেন। তো যদি কারোর এক্সট্রা ডাটা দরকার থাকে তাহলে আপনারা কিন্তু 48 টাকা দিয়ে রিচার্জ করতে পারবেন, যেখানে 6 জিবি ডাটা পেয়ে যাবেন, ভ্যালিডিটি 3 দিনের জন্য। এছাড়াও আরও একটা প্ল্যান রয়েছে যেটা হচ্ছে 1 জিবি ডাটার প্ল্যান, যার দাম হলো মাত্র 22 টাকা, যার ভ্যালিডিটি হলো একদিন পর্যন্ত। তারপর নিচে আরও একটা প্ল্যান রয়েছে যার দাম হলো 33 টাকা। 33 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এখানে 2 জিবি অ্যাড অন ডাটা এবং ভ্যালিডিটি হলো 2 দিন। তো বন্ধুরা, আরও একটা দুর্দান্ত প্ল্যান আমরা এখানে পেয়ে যাচ্ছি, যার দাম হলো 488 টাকা। এটা হচ্ছে একটা data add on plan, যেখানে আমরা টোটাল পেয়ে যাচ্ছি 100 জিবি ডাটা, যার ভ্যালিডিটি হলো 56 দিনের জন্য। এখানেও আপনারা মনে রাখবেন যে একটা অ্যাক্টিভ সার্ভিস প্ল্যান আপনাদের থাকতে হবে, তারপরে কিন্তু আপনারা এই 488 টাকার প্ল্যানটা দিয়ে রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওটা ভোডাফোনের বেশ কিছু রিচার্জ প্ল্যান সম্পর্কে, বেশ কিছু আনলিমিটেড অফার সম্পর্কে, যে ভোডাফোন কত টাকা দিয়ে রিচার্জ করলে আনলিমিটেড প্ল্যান দিচ্ছে। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।